দাদা, কি হয়েছিল কি?
সকালে যখন আমি এখানে সাড়ে নটার সময় আসলাম, দেখলাম যে আমাদের শম্ভু মিস্ত্রি উনি একজন লেবারকে রিজার্ভার ট্যাঙ্কিতে ঢুকিয়ে বাঁশটা, যেটা নতুন ট্যাঙ্কি হয়েছে, বাঁশটা বের করার জন্য ওনাকে ঢোকালেন। যখনই ঢোকালেন ভিতরে উনি অবশ হয়ে পড়ে গেলেন। ভিতরে মোটামুটি এক ফুট জল আছে, দেড় ফুট। উনি পড়ে গেলে পড়ে গিয়ে শুতে শুয়ে গেলেন। উপর থেকে প্লাস্টার মিস্ত্রি ওনাকে হেল্প করার জন্য উঠা উঠা উঠা, ধরো ধরো, ওকে ধরতে জন্য ওনাকেও নামা করলাম। ও উঠাতে গেলে ও অবশ করে পড়ে গেল। এবার আমরা কি কাকে বলবো? আমি আর শম্ভু মিস্ত্রি বাইরে থেকে লোকগুলোকে ডাকলাম, ওইখানে দেখালাম তো দু বস দুজনই অবশ হয়ে পড়ে আছে। বাঁচাতে বাঁচাতে মোটামুটি বহুত দেরি হয়ে গেল। এখন ফায়ার ব্রিগেড এসছে, ও উঠালো উঠালো।
বাড়িটা কতদিন আগে কিনেছেন?
বাড়িটা আমি এপ্রিল মাসে কিনেছিলাম।
কিসের কাজ চলছিল?
হ্যাঁ,
কাজটা কিসের চলছিল?
কাজটা কাজ কাজটা চলছিল, পিছনে সিঁড়ি ঘর হয়েছিল।
বলো ভাই,
আর আমার এই এটা এটা জল ট্যাঙ্কি তো, এটা বাস্তুদোষে খারাপ আছে। আমি এটাকে সেপটিক ট্যাঙ্কি করে জল ট্যাঙ্কিটা পিছনে করেছিলাম। আর কোনো কাজ না, সিঁড়ি ঘর গ্যাসের জন্যে দাদা, আর কিচ্ছু না, শুধু গ্যাসে মারা গেছে দাদা।
কি মনে হচ্ছে কি গ্যাসের জন্য?
আপনার নাম?
প্রকাশ বার্নওয়াল।
That's final. বাপিদা, কি হয়েছিল?
আজকে ইসমাইল বাউরিপাড়া বা হোমিওপ্যাথি কলেজ রোডে, যেটা চাষাপাড়া প্রাইমারি স্কুলের পাশের বিল্ডিংয়ে ওদের কনস্ট্রাকশনের কাজ চলছিল। তো সিঁড়ির নিচে যে রিজার্ভের থাকে, সে
বলবো বলবো বাপিদাকে বলবো।
কিছুক্ষণের আগে আমরা লোকাল লোকের মাধ্যমে খবর পেলাম যে এখানে একটা নতুন কনস্ট্রাকশন চলছিল, সেখানে রিজার্ভার যেটা সিঁড়ির নিচে রিজার্ভার ছিল, সেখানে দুজন পড়ে আছে। সেই হিসাবে এখানকার লোকরা যারা রেসপন্সিবল ছিল তারা পুলিশকে খবর দেয় এবং ফায়ার ব্রিগেডকে। তারা আসার পর দুজনকে ওখান থেকে রেস্কিউ করে, রেস্কিউ করার পর হসপিটালে নিয়ে গেছে। এখন
ওরা কোথাকার বাসিন্দা?
এই গুটগুটি পাড়া, সম্ভবত এইটটি নাইনটি ফোর ওয়ার্ড হবে।
আপনার নাম?
আমার নাম M D Hazratullah, ward number eighty three councillor. আজ কিছুক্ষণ
বলুন দাদা।
কি হয়েছিল বলুন?
আজ কিছুক্ষণ আগে আমরা লোকালসের মাধ্যমে খবর পেলাম যে ষাট ফুট রোডের সংলগ্ন স্থলে বাউড়িপাড়া এবং হোমিও হোমিওপ্যাথি কলেজ রোডের উপরে একজন ঘরে আন্ডার কনস্ট্রাকশনে কাজ চলছিল এবং তার সিঁড়ির নিচে একটা রিজার্ভের রিজার্ভারের কাজ চলছিল। সেখানে ওরা ডাউট করে যে দুজন পড়ে আছে। তারপরে এখানকার বাড়ির মালিক বা পার্শ্ববর্তী যারা প্রতিবেশী ছিল, পুলিশ এবং ফায়ার ব্রিগেড খবর দেয়। তারা এসে পুলিশ, হিরাপুর পুলিশ এবং ফায়ার ব্রিগেড এসে ওরাকে রেস্কিউ করে হসপিটাল নিয়ে গেছে।
কি মনে হচ্ছে, গ্যাস ছিল ওখানে?
আমার মেডিকেল ব্যাপারটা তো আমি বলতে পারবো না। এবার ব্যাপারটা হচ্ছে কি, ওটা ডাক্তার বলবে যে কী কারণে লাইফটা আছে কি গেল।
আপনার নাম?
আমি ward number eighty three councillor M D Hasratullah, Bapi নামে বাপি নামে পরিচিত।
আমি সুমন চ্যাটার্জি, এইটটি থ্রিতে থাকি। আমার
কি দেখলেন?
আমি যেটুকু দেখেছি, কেউ দুজন অসুস্থ আছেন, এবার তারা মারা গিয়েছেন কি মারা যায়নি এটা আমি জানি না, সেটা তো হসপিটাল ব্যবস্থা কর।
কি করে কি খবর পেলে?
আমাকে মিস্ত্রি খবর দিল, রোহন আমার নাম, রোহন তুমি রুটি বেলার সাইডে, রুটি বেলার এটা তোমার রুটি বিক্রি করে, ও রুটি বিলার সাইডে জলদি চট করে এসো। যে আমি ঠেলা চালাই মালিক আন্ডারে, ঠেলা নিয়ে আমি এলাম। আমি দেখছি না ও মিস্ত্রিটাই পুরো অজ্ঞান, জল হলো ওকে মারছে, জল উল মারছে, জল উল মেরে পদে ও মিস্ত্রিটাকে দু চারজন ধরে পদে ওকে টোটো করে হসপিটাল নিয়ে যাওয়া হলো। হসপিটাল নিয়ে যাওয়া হলো। তারপর আপনার ওর দুজনও পড়েছিল।